শীতকালীন সবজি কিংবা মৌসুমী সবজির যথেষ্ট চাহিদা রয়েছে তেলিয়ামুড়া মহকুমা চাষিদের ফলানো ফসলের। একটা সময় ছিল রাজ্যের বিভিন্ন প্রান্তের বাজারগুলোতে তেলিয়ামুড়ার বেগুন সহ অন্যান্য সবজির যথেষ্ট চাহিদা। তেলিয়ামুড়া মহকুমার বেশ কয়েকটি অঞ্চল, বিশেষ করে ব্রহ্মছড়া, কৃষ্ণপুর, মোহরছড়া, বাইশি ঘড়ি ইত্যাদি এলাকায় বেশিরভাগ মানুষই চাষাবাদের সাথে যুক্ত। এই সকল এলাকার ফলানো ফসল রাজ্যের বিভিন্ন বাজারে চাহিদা পূরণ করে আসছে দীর্ঘ বছর ধরে। বিশেষ করে বাইশ ঘড়ি এলাকার বেগুনের চাহিদা আজও রয়েছে যথেষ্ট। সেই সূত্র ধরে খোঁজ নিতে যাওয়া বাইশ ঘড়ি এলাকার চাষিদের কথা হয় এলাকার বেশ কয়েকজন কৃষকদের সাথে। তারা জানায়, অন্যান্য বছরে এবছরও ফলন ভালো হয়েছে, মাঝে প্রকৃতির বিরূপ হওয়ায় ক্ষতিও হয়েছে অনেক। তবে ওনারা খুশি নিজেদের চিরাচরিত ছন্দের মধ্য থেকে খেতে ফসল ফলানোর দেখে।
কি নাম আপনার?
সাধন মজুমদার,
কোন জায়গায় এটা?
বাইশগুড়িয়া।
কি লাগাইছেন এবার?
বেগুন
কেমন হয়েছে ফলন?
ইয়া ইয়া ভালোই হয়েছে।
আগেবারের তুলনায় এবার কেমন?
না, এবার এবার ভালোই, এবার রেটটা বেশি, ভালোই।
রেট বেশি না?
হুম, কোনো চলে পাইকারি পঞ্চাশ, খুচরা আশি নব্বই।
কত করে এমনি? তো এই নিয়ে এসে কই কই ইয়ে করেন, বিক্রি করেন দি?
এটি সব জায়গা agartala.
agartala তে, তেলিয়ামুড়াতেও করেন?
হুম হুম তাহলে এবার তো করি
হুম। তো কদ্দূর জায়গার ভিতরে করছেন এবার?
বাড়ির থেকে নাগা। এবার এই জাত আছে আধাখানি, ওই নিচে আছে আধাখানি, এদিকে আছে একখানি।
বেগুনের পরে আর কিছু লাগানোর ইয়ে আছে, চিন্তাধারা আছে?
কারকল।
কারকল না? এটা কি সবসময় সিজনের সিজনে সিজন সবজি চেঞ্জ হয় না?
হ্যাঁ, সিজনে সিজনে।
তো এটা দিয়েই আপনার সংসার টংসার কি চলা, সংসার চলন টলন এই কৃষি করেই কত বছর ধরে করতেছেন?
হ্যাঁ, চলে চলে কৃষি করি। ও প্রায় তিরিশ বছর।
বন্যায় কোনো ক্ষতি টতি হয়েছে রে এবার?
বন্যা হইছে নিচে দিয়া
হুম।
জ্ঞান আপনার জায়গা ছিল কি সরকারি সাহায্য টাহায্য পাইছেন?
আসিল। না না, প্রশ্ন হলো না সাহায্য না।
তারা আইসলো না?